গতকাল খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 26শে সেপ্টেম্বর অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ। ভিডিওতে আপনারা যেটা জানতে পারবেন, রেজাল্ট কবে আসতে পারে, কত নাম্বার পেলে টিকবেন, পরবর্তীতে লিখিত পরীক্ষা হবে নাকি ব্যবহারিক পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা হলে কি কি থাকতে পারে আপনাদের ওই ব্যবহারিক পরীক্ষায় সে বিষয়টাও বলবো বিভিন্ন বিশ্লেষণ থেকে। তো প্রথমে আমরা এই বিষয়টা বিশ্লেষণ করার জন্য পরীক্ষার সংক্ষিপ্ত বিবরণটা একটু দেখে নেই। পরীক্ষা 26শে সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা, মোট নম্বর ছিল 50 এবং নেগেটিভ মার্কস ছিল প্রত্যেকটা ভুলের জন্য 0.25 করে। তার মানে হচ্ছে প্রতি 4টা ভুলের জন্য একটা করে নাম্বার আপনাদের কাটা যাবে। এবার আমরা অন্য একটা টপিক দেখে নেই, যেখানে হচ্ছে আমরা ধরে নিচ্ছি কত নাম্বার ফেলে টিকবেন। পরীক্ষার প্রশ্ন ছিল যেহেতু মাধ্যম মানে নেগেটিভ মার্কস ছিল, তাই কাটমার্ক খুব বেশিতে নামবে না। বিশ্লেষণ অনুযায়ী 40 নম্বরের নিচে আসলেই ঝুঁকিপূর্ণ এবং 40 থেকে 46-এ যাদের নম্বরটি রয়েছে তারা হচ্ছে মাধ্যম সম্ভাবনায় রয়েছেন এবং 46 প্লাস যারা থাকবেন আমি মনে করি তারাই একমাত্র পরবর্তী ধাপের জন্য ডাক পাবেন। তবে এই বিষয়টা কিন্তু আনুমানিক করে এবং চূড়ান্ত তালিকা নির্ধারণ করবে কিন্তু কর্তৃপক্ষ। আমি বিভিন্ন ওয়েবসাইট এবং বিভিন্ন জায়গায় যাচাই বাছাই এবং পূর্ববর্তী পরীক্ষার বিশ্লেষণ অনুযায়ী এই কথাটা বললাম। তবে আমি ব্যক্তিগতভাবে প্রেফার করব 46 প্লাসের নিচে যাদের রয়েছে তারা কিন্তু পরবর্তী ধাপে যেতে পারবেন না। আর যদি দেখা যায় যে আপনাদের লিখিত পরীক্ষা হয় তাহলে অন্য বিষয়, সেই ক্ষেত্রে 46 বা এর আশেপাশে থাকলেই যেতে পারবেন। তবে যদি সরাসরি ব্যবহারিক হয়ে যায় এর পরবর্তীতে লিখিত পরীক্ষা না হয় তাহলে হচ্ছে কিন্তু আপনারা 46 প্লাস, এমনকি 46-এর উপরে থাকতে হবে, 48 প্লাস থাকতে হবে বা 48 থাকতে হবে, এরকম হইলে যাইতে পারবেন পরবর্তীতে ব্যবহারিক পরীক্ষায়। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে, পরবর্তী ধাপ কী হবে, লিখিত পরীক্ষা হবে না বা ব্যবহারিক পরীক্ষা হবে? তো আমরা বিভিন্ন জায়গা থেকে বিশ্লেষণ করে যেটা দেখতে পারলাম, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাধারণত যে ধাপগুলো অনুসরণ করে সেটা হচ্ছে হয় প্রথমে লিখিত পরীক্ষা, না হয় এমসিকিউ পরীক্ষা, যেটা 26 তারিখ হয়ে গেছে। তারপর হচ্ছে ব্যবহারিক পরীক্ষা, টাইপিং বা কম্পিউটার টেস্ট যেটা থাকে, তারপর হচ্ছে ভাইবা বা মৌখিক পরীক্ষা। তাই সম্ভাবনা বেশি যে ব্যবহারিক পরীক্ষাই হবে। তবে খাদ্য অধিদপ্তরের ব্যক্তিগত সিদ্ধান্তে কিন্তু এটা পরিবর্তন হতে পারে। আমি এখানে যে তথ্যগুলো শেয়ার করলাম সেটি হচ্ছে পূর্ববর্তী খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এবং বিভিন্ন অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের যে পরীক্ষা হয় সেইগুলো অনুযায়ী। তাই আমরা বলতে পারি যে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে খাদ্য অধিদপ্তরকে বলা যায় না, তারা কিন্তু বলছিল 100 নম্বরের পরীক্ষা নিবে বা 100 মার্কসের একটা সিলেবাস প্রকাশ করেছিল, কিন্তু পরীক্ষা নিয়েছে 50 মার্কস।
50 মার্কসের। তাই আপনারাই এবার সিদ্ধান্ত নেন। তবে আমি প্রেফার করব যে পরবর্তী পরীক্ষা ব্যবহারিকই হতে চলেছে। এবার আসি ব্যবহারিক পরীক্ষায় কি কি আসতে পারে। ব্যবহারিক পরীক্ষায় সাধারণত হচ্ছে বাংলা টাইপিং আপনাদের হচ্ছে প্রতি মিনিটে 20 থেকে 25টি শব্দ করে লিখতে হবে। তারপরে ইংরেজি টাইপিং 30টি করে শব্দ লিখতে হবে। তারপরে হচ্ছে MS ওয়ার্ডের ডকুমেন্ট ফরম্যাটিং, টেবিল তৈরি, ফাইন্ড রিপ্লেস, MS এক্সেলের থাকে হচ্ছে বেসিক ফর্মুলা, সাম, এভারগে এবং হচ্ছে সোর্স ফিল্টার, পাওয়ার পয়েন্ট থেকে সাধারণ স্লাইড তৈরি। এখন থেকে হচ্ছে প্রতিদিন অন্ততপক্ষে 15 মিনিট করে টাইপিং অনুশীলন করুন। যাদের হচ্ছে আসার সম্ভাবনা রয়েছে, ডাক আসার সম্ভাবনা, যারা অলরেডি হচ্ছে পরীক্ষার প্রশ্নটা মিলিয়ে নিয়েছেন কত মার্কস থাকবে, আর যারা মিলায় না নিতে পারেন তারা, আমি গতকালকেই কিন্তু ভিডিও আপলোড করছি, আপনারা ওইখান থেকে সঠিক উত্তরগুলা দেখে নিয়ে এবং হচ্ছে কাটমার্ক করে আপনারা দেখে নেন আপনারা কত মার্কস আসবে। যদি মনে করেন যে আপনার আসার সম্ভাবনা রয়েছে তাহলে কিন্তু আপনি অবশ্যই এখন থেকেই প্র্যাকটিস করুন। তাছাড়া হচ্ছে এখানে যে ওয়ার্ডগুলোর কথা বলা হয়েছে বাংলা এবং ইংলিশে কত মার্ক করে, এটা কিন্তু হচ্ছে সার্কুলারে উল্লেখ ছিল যে এতগুলো শব্দ লিখতে হবে। এ পর্যায়ে আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, রেজাল্ট কবে আসতে পারে? রেজাল্ট আসতে পারে 2 থেকে 4 সপ্তাহের মধ্যে। আমি একটা কথা বলে রাখি, বিগত পরীক্ষার বিশ্লেষণ কিংবা মনে করেন যে এর আগে যে 14টা ক্যাটাগরিতে পরীক্ষা হয়েছে সেগুলো বিশ্লেষণ করে কিন্তু আমরা রেজাল্টের তারিখ প্রকাশ করতে পারবো না বা প্রকাশ বলতে পারবো না। কারণ হচ্ছে এটা যেহেতু বিভাগীয় শহরে পরীক্ষা হয়েছে তাই এখানে একটু সময় বেশি লাগবে, এটাই স্বাভাবিক বিষয়। আর যাদের 46+ নম্বর রয়েছে তারা কিন্তু মোটামুটি একটা সেফ রেঞ্জে রয়েছেন। তাই যারা এই পরীক্ষায় 46+ বা তারও বেশি নাম্বার পাবেন তারা অবশ্যই ব্যবহারিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তবে লিখিত পরীক্ষা হইতে পারে, এটা আমি কিন্তু 100% শিওর বলি না, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের ব্যক্তিগত সিদ্ধান্তে বা খাদ্য অধিদপ্তরের নিজস্ব সিদ্ধান্তে কিন্তু অনেক কিছু পরিবর্তন হতে পারে। আর আপনারা যারা পরীক্ষা দিয়ে আসছেন, যারা 46+ মার্ক পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর যারা কম পেয়েছেন তারাও কিন্তু বলে যাবেন। ওইখান থেকেও কিন্তু অনেকটা অনুমান করা যায় যে অ্যাকচুয়ালি কত নম্বরে নিতে পারে, কারণ দেখা গেল সবাই অনেক কম মার্কস পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি কম মার্কসের মধ্যেই আপনাদেরকে পরবর্তী ধাপের জন্য ডাকা হবে। তাই হচ্ছে আপনারা কমেন্ট বক্সে বলে গেলে আমরা এবং যারা পরীক্ষা দিয়েছি সকলেই জানতে পারবো। খাদ্য অধিদপ্তরের অন্যান্য আপডেট, অন্যান্য পরীক্ষার আপডেট এবং অন্যান্য সকল বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার কমেন্ট বক্সে আপনার যে কোনো মতামত তুলে ধরুন।